যার চয়েস যেটা সেই চয়েস অনুযায়ী চলুন, আপত্তি কিছু নেই। কিন্তু এই সস্তায় রাজনীতি করা, কোন ধর্মকে আঘাত করা, কোন মানুষকে হার্ট করা, এটা মানবতা বিরোধী। এটা কোন ধর্ম পারমিশন দেয় না, ইসলাম তো দেয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোন ধর্ম এই পারমিশন দেয় না। আরে ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই গুড, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা তোমাদের ওই সমস্ত মানে কি বলে নমুনা যারা, ওদের ভাই হতে চাই না। আমরা তো তাদের ভাই সেদিনেও ছিলাম, আজও আছি, কালও থাকবো, যারা বাংলার মাটিতে গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মেনে চলেছে। আমরা তো তাদের ভাই আগেও ছিলাম, আজও আছি, কালও থাকবো, যারা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের নীতি মেনে চলেছে। আমরা তো তাদের ভাই ভাই আগেও ছিলাম, আল্লামা রুহুল আমিনের আওলাদগুলো, মুজাদ্দিদ জামানের আওলাদগুলো, পাঁচ হুজুরের আওলাদগুলো, তাদের ভাই আগেও ছিল, আজও আছে, কালও থাকবে, যারা বাংলার মাটিতে নরের মধ্যে নারায়ণ এই কথাটাকে অন্তরস্থ করতে পেরেছে, তাদের ভাই আমরা হব। কথা বুঝতে পারছেন তো নাকি? এসব উটকো মানুষ সস্তায় রাজনীতি করতে গিয়ে যেসব কথা বলছে, এদের ভাই আমরা হতে চাই না। এ খালি ঝগড়া করে, মন্দির মসজিদ হিন্দু মুসলমান এই এই চলছে। আরে পেট্রোল পাম্পে যে তেল ভরে নিয়ে বলো তো হিন্দু মুসলমান করো, পয়সা দেবে, ফ্রিতে তেল ভরে দেবে। গ্যাসের লাইনে যাও, যে বলো যে আমার গ্যাস, বাড়িতে গ্যাস শেষ, একটা সিলিন্ডার দাও, পয়সা দাও। ওখানে যে বলো আমি স্লোগান দাও। কথা বুঝতে পারছেন না? আজকে আর্থ সামাজিক অবস্থা কোথায়, চাকরি কোথায়, স্বাস্থ্য কোথায়? আজ আমাদের মানে কি বলবো, দৈনন্দিন চলার পথে একটা বিশাল সমস্যার সম্মুখীন মানুষ, আর ধর্ম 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 করে সস্তায় রাজনীতি হচ্ছে আজকাল। কিন্তু এটা এই এক শ্রেণীর ফলে তিনশো শালকের কাছে কাজ হচ্ছে। শিক্ষিত সমাজ একটা মানে ওয়েল এডুকেটেড সোসাইটির কাছে এর চার আনা পয়সা মূল্য নেই। আপনি চিন্তা করুন না, আপনার যে বন্ধুটা কালো বন্ধু ছিল, আজও বন্ধু আছে, কালো বন্ধু থাকবে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, ও আমার কালো ছোটবেলার বন্ধু ছিল, আজও এখন তারাপীঠের বড় তান্ত্রিক হয়েছে, অভিজিৎ নাথ হয়ে গেছে, বুঝলেন, মঙ্গলবার দিন ওই শ্মশানে বসে। ও আমার কালো বন্ধু ছিল, আজও বন্ধু আছে, কালো বন্ধু থাকবে। আমার বোন আছে ঐন্দ্রিলা, ও কালো আপনার বোন থাক ছিল, আজও বোন আছে, কালো বোন থাকবে। কথা আমার বুঝতে পারছেন? একটা ওই যে চুল্লুখনদের মধ্যে চালিয়ে দিচ্ছে, সস্তায় রাজনীতি হই হই করে বার হয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করছে বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি? বলছে নরেন্দ্র মোদী। লে শালা, নরেন্দ্র মোদী তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাই জানি বাংলার মুখ্যমন্ত্রীকে। ওকে জিজ্ঞাসা করা হচ্ছে পেট্রোল পাম্পের ভারত পেট্রোলিয়াম কিসের কোম্পানি? বলে মোদির কোম্পানি। ওকে যাই বলছে কি এটার কি, ওই সব একটাই শিখে দিয়েছে, সব মোদি। তোর আব্বার নাম কি? বলে মোদি।
আর কিছুই জানে না, এদেরকে নিয়ে চলে। আরে সে দেশের প্রধানমন্ত্রী, তার পরিচয় যে জানে না, দেশের রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিচয় যে জানে না, যে গভর্নরের পরিচয় জানে না, রাষ্ট্রপতির পরিচয় জানে না, হয়ে হয়ে করছে ময়দানে নেমে। এগুলো দিয়ে হয় না, বুঝলেন? যার চয়েস যেটা সেই চয়েস অনুযায়ী চলুন, আপত্তি কিছু নেই। কিন্তু এই সস্তায় রাজনীতি করা, কোন ধর্মকে আঘাত করা, কোন মানুষকে হার্ট করা, এটা মানবতা বিরোধী। এটা কোনো ধর্ম পারমিশন দেয় না, ইসলাম তো দেয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোন ধর্ম পারমিশন দেয় না। ভাই যে কথা বোঝা যাচ্ছে তো নাকি?